খুব শীঘ্রই তৃতীয় টেস্টের দল ঘোষণা, বিশ্রামে বুমরাহ। বিরাটকে নিয়ে ধোঁয়াশা কাটেনি, ভারত ছেড়ে চলে যাচ্ছে ইংল্যান্ড। বিশাখাপত্তনম টেস্টে খেলা শেষের পরেই দেখা গিয়েছে ভারতের হেড কোচ রাহুল দ্রাবিড় ও অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে কথা বলেছেন জাতীয় নির্বাচক মণ্ডলীর চেয়ারম্যান অজিত আগারকার। বাকি তিন টেস্টের দল ঘোষণা কবে হবে তা এখন স্পষ্ট নয়, তবে চলতি সপ্তাহেই তা হতে পারে। জসপ্রীত বুমরাহ দ্বিতীয় টেস্টে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন। দুই টেস্টে তিনি 15টি উইকেট নিয়েছেন, কিন্তু ঠাসা ক্রীড়াসূচির কথা ভেবে বুমরাহকে রাজকোট টেস্টে বিশ্রাম দেওয়ার পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের পাশাপাশি নির্বাচকদেরও। সেক্ষেত্রে একাদশে ফিরবেন মোহাম্মদ সিরাজ। উইকেট কিপার KS ভরতের জায়গা ধ্রুব জুড়েলকে দেখে নেওয়া হবে কিনা তা নিয়ে চর্চা চলছে। তবে দ্রাবিড়ের কথায় ভরতকে আরও কিছুটা সময় দেওয়ার ইঙ্গিত মিলেছে। তৃতীয় টেস্টে রবীন্দ্র জাদেজার ফিট হয়ে নামার সম্ভাবনা কার্যত নেই, তবে লোকেশ রাহুল দলে ফিরতে পারেন। বিরাট কোহলি চলতি সিরিজে আদৌ খেলবেন কিনা তা নিয়েই জল্পনা অব্যাহত। জানা যাচ্ছে স্ত্রী আনুষ্কা সন্তান সম্ভবা। বিরাট পরিবার নিয়ে এই মুহূর্তে দেশের বাইরে, তবে তার সঙ্গে কথা বলেই সিদ্ধান্ত নেবেন নির্বাচকেরা। দ্রাবিড় সাংবাদিকদের বলেন, বিরাটের বিষয়ে কিছু জানতে হলে নির্বাচকদের প্রশ্ন করতে। কয়েকদিনের মধ্যেই দল ঘোষণা হবে, বিরাটের সঙ্গে কথা বলেই। এরই মধ্যে ইংল্যান্ড ক্রিকেট দল রাজকোট টেস্টের আগেই ভারত ছাড়ছে। এই দেশে টেস্ট সিরিজ খেলতে আসার আগে ইংল্যান্ডের প্রস্তুতি শিবিরটি হয়েছিল আবুধাবিতে। সেখানেই ফের শিবির আয়োজন করা হচ্ছে। আবুধাবিতে নানা রকমের উইকেটেই ভারতীয় চ্যালেঞ্জ সামলানোর প্রস্তুতি নেবেন বেন স্টোকসরা। আসবেন রাজকোট শুরুর কয়েকদিন আগেই। সিরিজের সমতা ফিরিয়েও স্বস্তিতে নেই ভারতীয় দল, স্বীকার করলেন দ্রাবিড়। হায়দ্রাবাদে প্রথম টেস্ট ম্যাচ হারের পর দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে ভারত। ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে নেমে প্রথমেই মুখ থুবড়ে পড়ে ভারতীয় দল। তবে বিশাখাপত্তনমে দাপটে জয় পেয়েছে রোহিত শর্মারা। এই ম্যাচে তরুণ ক্রিকেটারদের দাপট অনেকটাই চাপমুক্ত করেছে কোচ রাহুল দ্রাবিড়কে। ম্যাচ জিতে উঠে সেই সুরই শোনা গিয়েছে তার গলায়। ইংরেজ বধের পর দলের তরুণদের প্রশংসায় ভাসিয়েছেন তিনি। রাহুল বলেন, একটা তরুণ দল এরকম পারফরমেন্স করেছে তা বলতে সত্যি ভালো লাগছে। ইংল্যান্ডের বিরুদ্ধে খেলতে নামার আগে ব্যক্তিগত কারণে তারকা ব্যাটার বিরাট কোহলি হঠাৎ প্রথম দুটি টেস্ট ম্যাচ থেকে সরে দাঁড়ান। তৃতীয় ম্যাচে তিনি খেলবেন কিনা তা নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। প্রথম ম্যাচ চলাকালীন KL Rahul এবং রবীন্দ্র জাদেজা চোটের কারণে ছিটকে যান। ফলস্বরূপ বেশ কিছু তরুণ ক্রিকেটার দলে আসেন। সুযোগ পেয়ে নিরাশ করেননি তারা। 22 বছর বয়সী তরুণ উঠতি তারকা যশস্বী জয়সওয়াল প্রথম ইনিংসে দ্বিশতরান হাঁকান। দীর্ঘদিন ব্যাটে রান না পাওয়া শুভমান গিলও দ্বিতীয় ইনিংসে শতরান করেন। এর সঙ্গে বোলারদের দাপটে ধরাশায়ী হয় ইংরেজ বাহিনী।
এই জয় যে তরুণদের দৌলতে, তা ম্যাচের শেষের পর স্বীকার করে নিয়েছেন কোচ রাহুলও। সাংবাদিক সম্মেলনে এসে তিনি বলেন, তরুণ দলের হয়ে এরকম প্রতীক্ষা দিতে পেরে খুব ভালোই লাগছে। এই ম্যাচে আমরা অনেক জায়গায় বেশ পিছিয়ে গিয়েছিলাম, আমাদেরকে অনেকটাই চাপে রাখা হয়েছিল, সেই জায়গা থেকে আমরা কামব্যাক করেছি। তবে তারা বাজবল পদ্ধতিতে নিজেদের খেলা এগিয়ে নিয়ে গেছে। এই বিষয়ে রাহুল বলেন, আমি শুরু থেকেই জানি এই সিরিজ খুব কঠিন হতে চলেছে। ওদের এই দলে অনেক ভালো খেলোয়াড় আছেন। আমরা ফলাফল 2-0 চেয়েছিলাম, তবে এটা 1-1 হয়েছে। ওরা জানে কিভাবে সমতা ফিরিয়ে আনতে হয়। আমরাও চ্যালেঞ্জ নেয়ার জন্য প্রস্তুত। রাজকোটে 15ই ফেব্রুয়ারি থেকে তৃতীয় টেস্ট ম্যাচ শুরু হবে। ম্যাচ হারের পর ইংরেজ অধিনায়ক বেন স্টোকস বলেন, আমি আশাবাদী ছিলাম যে আমরা এই লক্ষ্যমাত্রা সহজেই তাড়া করে নিতে পারব, কিন্তু দুর্ভাগ্যবশত দিনের শেষে তা সম্ভব হয়নি। যেভাবে আমরা চ্যালেঞ্জগুলি মুখোমুখি হচ্ছিলাম তাতে মনে হচ্ছিল যে এটা করে দেখানো আমাদের পক্ষে সম্ভব। যখনই পরিস্থিতি কঠিন হয় এবং স্কোর বোর্ডে রানের চাপ থাকে, তখনই ক্রিকেটারদের থেকে সেরাটা বের করে আনা সহজ হয়ে ওঠে। যেভাবে আমরা খেলতে নেমেছিলাম এবং প্রথম দিকে ভারতকে চাপে রেখেছিলাম, সেটা সত্যি প্রশংসার যোগ্য। তবে দিনের শেষে যে ফলটা আমরা আশা করেছিলাম সেটা আমরা পাইনি। পাশাপাশি দলের ক্রিকেটারদেরও প্রশংসা করেন বেন এবং জানান যে সকলের মধ্যেই প্রতিভা রয়েছে এবং যেরকম খেলা দেখানোর দরকার সেরকমই দেখিয়েছে। তিনি বলেন, ড্রেসিং রুমে যারা রয়েছে তারা সকলেই দুর্দান্ত ক্রিকেটার, সবার মধ্যেই প্রতিভা রয়েছে বড় ম্যাচে পারফর্ম করার। স্পিন বিভাগে সেরকম অভিজ্ঞতা নেই, তবে টম, ব্যাশ ও রেহান যেভাবে পারফর্ম করে দেখিয়েছে তাতে আমার খুব ভালো লেগেছে। রইল কথা জিমির, তাহলে আমি এইটা বলবো যে নিঃসন্দেহে ও একজন দারুণ বোলার। দুই দলেই জিমি ও বুমরার মতো ভালো বোলার রয়েছে। যেমন জশপ্রীত ভারতের কাছে প্রধান অস্ত্র, তেমনি জিমিও আমাদের কাছে সেটাই। ম্যাচ সেরা হয়ে যা বললেন ইয়র্কার মাস্টার বুমরা। পিঠের চোটের জন্য একটা সময় তার কেরিয়ার নিয়ে প্রশ্ন উঠেছিল। শোয়েব আক্তার থেকে ইয়ান বিশপ, একাধিক প্রাক্তন পেসারের দাবি ছিল চোট সারার পর সীমিত ওভারের Cricket খেললেও জশপ্রীত বুমরার পক্ষে টেস্ট Cricket খেলা কোনো মতেই সম্ভব নয়। তবে শুধু মনের জোরে লাল বলের ক্রিকেটে রাজার মতো ফিরলেন টিম ইন্ডিয়ার তারকা পেসার। সঙ্গে দেখা যাচ্ছে তার সেই ঘাতক ইয়র্কার, যে ইয়র্কারের জন্য বিপক্ষের ব্যাটাররা ভয়ে কাঁপত। কিন্তু কাদের দেখে ইয়র্কার রপ্ত করেছিলেন বুমরা?
সিরিজে সমতা ফেরানোর পর ম্যাচের সেরা বুমরাহ বলছিলেন, আমি কখনো নম্বর নিয়ে ভাবতে বসি না। নম্বর নিয়ে ভাবতে বসলে আমার যেন বোঝা বেড়ে যায়। আমার কাছে মূল বিষয় হলো দলের জয়, আর সেটাই আমাকে দারুণ আনন্দ দেয়। সদ্য সমাপ্ত টেস্টের প্রথম ইনিংসে অলি পোপকে ফেরান বুমরাহ। ইংল্যান্ডের প্রথম ইনিংসে 27.5 ওভারে সেই ঘটনা ঘটে। এর কিছুক্ষণ আগেই জো রুটকে ফিরিয়েছিলেন বুমরাহ। স্বভাবতই তার আত্মবিশ্বাস ছিল তুঙ্গে, আর সেই আত্মবিশ্বাসের উপর ভর করেই অলি পোপকে লক্ষ্য করে ইয়র্কার করেন বুমরাহ। বলের লাইন মিস করতেই ভেঙে যায় তার স্ট্যাম্প। 55 বলে 23 রানে ফিরতে বাধ্য হন অলি পোপ। কিন্তু কিভাবে তার ইয়র্কারে হাতেখড়ি হলো? বুমরাহ যোগ করলেন, অনেকেই বিশ্বাস করবেন না, তবে সত্যি হলো আমি কিন্তু ছেলেবেলায় সবার প্রথম যে ডেলিভারি শিখেছিলাম সেটা ইয়র্কার। কিংবদন্তি ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, জহির খানদের বরাবর অনুসরণ করতাম। পিঠের চোট পাওয়ার আগে 2022 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে তাকে খেলতে দেখা গিয়েছিল। এরপর থেকে প্রায় এক বছরের কাছাকাছি সময় মাঠের বাইরে থাকতে বাধ্য হয়েছিলেন। তার ঠিকানা ছিল এনসিএ। তবে 22 গজের যুদ্ধে ফিরে এসে সবাইকে ভুল প্রমাণিত করলেন বুমরাহ। লাল বলের ক্রিকেটে কামব্যাক করার পর থেকেই ফর্মের তুঙ্গে রয়েছেন তিনি। দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের বিরুদ্ধে গত 4 টেস্টে বুমরার উইকেট সংখ্যা 27। বেশ বোঝা যাচ্ছে চোট ফের একবার বাধা হয়ে না দাঁড়ালে বিপক্ষের ব্যাটারদের বুম বুম বুমরাহ আরও ভোগাবেন। ডব্লিউটিসি পয়েন্ট টেবিলে বড় ওলটপালট করে দিল ভারত। এবার দুরন্ত কামব্যাক করল ভারত। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে ম্যাচে জিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের পয়েন্ট টেবিলে বিশাল পরিবর্তন করেছে ভারত। সিরিজের প্রথম ম্যাচে হারের কারণে টিম ইন্ডিয়া বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পয়েন্ট টেবিলে পিছিয়ে পড়েছিল। শুধু তাই নয়, টিম ইন্ডিয়া দ্বিতীয় অবস্থান থেকে সরাসরি পঞ্চম স্থানে চলে গিয়েছিল। তবে বিশাখাপত্তনম টেস্ট ম্যাচে জয়ের পর টিম ইন্ডিয়া আবার পঞ্চম স্থান থেকে দ্বিতীয় স্থানে ফিরে এসেছে। এমতাবস্থায় বর্তমান পরিসংখ্যানের ভিত্তিতে অষ্টম স্থানে রয়েছে ইংল্যান্ড।